আসসালামু আলাইকুম। আমি ডক্টর নূর এ আল আমিন, এন্ডোভাস্কুলার অ্যান্ড ভাস্কুলার সার্জন হিসেবে কাজ করছি এসআইবিএল ফাউন্ডেশন হাসপাতালে। এখানে আমরা এবং আমার সাথে আমার কলিগরা মিলে আমরা একটি এসআইবিএল ভাস্কুলার সলিউশন সেন্টার পরিচালনা করছি, যেখানে ভাস্কুলার সার্জারি সকল ধরনের রোগের চিকিৎসা স্বল্প খরচে আমরা দক্ষ টিমের মাধ্যমে দিয়ে আসছি। আজকে আমরা একটি রোগ নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে পেরিফেরাল আর্টারিয়াল ডিজিজ, যেটাকে বাংলায় বলা যায় হাতের বা পায়ের রক্তনালী বন্ধ হয়ে যাওয়া। প্রথমত আসি, হাতের বা পায়ের রক্তনালী বন্ধ কেন হতে পারে? সবচেয়ে প্রধান কারণ হচ্ছে আমাদের দেশে একটা বড় জনগোষ্ঠী ধূমপান করে থাকেন। এটা হচ্ছে অন্যতম একটি প্রধান কারণ, যেটা করলে রক্তনালী বন্ধ হয়ে যেতে পারে। এর বাইরেও আমাদের ফ্যামিলিয়াল কিছু ট্রেন্ড থাকে, যেটার জন্যে রক্তনালীতে চর্বি জমার পরিমাণ বেশি থাকতে পারে। এছাড়াও যাদের DIABETES রোগী থাকে বা কিডনি রোগী থাকে, তাদের ক্ষেত্রেও হাতের বা পায়ের রক্তনালী বন্ধ হয়ে যাওয়ার প্রবণতা দেখা যায়। অনেক সময় ক্ষেত্রে দেখা যায় যে কোনো কোনো রোগীর ক্ষেত্রে ঘাড়ে অতিরিক্ত হাড় থাকে, যেটাকে আমরা সার্ভাইকাল রিব বলি, যেটার কারণে হাতের রক্তনালী বন্ধ হয়ে যেতে পারে। এসব রোগ নির্ণয়ের ক্ষেত্রে প্রাথমিক যে ধাপটি আছে সেটা হচ্ছে ডুপ্লেক্স আলট্রাসোনোগ্রাম। এর পরবর্তী যে ধাপ, যে চিকিৎসা পদ্ধতি কী হবে এইসব রোগের ক্ষেত্রে, সেটা অনেকাংশে নির্ভর করে এখন যুগের অগ্রগতির সাথে সাথে আমরা চলে আসছি কসমেটিক সার্জারির দিকে। এখন রোগীরা প্রেফার করে কাটাছেঁড়া না করে যদি কোনো প্রসিডিওর করা যায়। সেক্ষেত্রে রোগ নির্ণয়ের ক্ষেত্রে প্রথমত আমরা যেটা ব্যবহার করি CT angiogram, এছাড়া এমআর অ্যানজিওগ্রামও করা যায়। আমার পাশের ছবিতে দেখতে পাচ্ছেন একটি সিটি অ্যানজিওগ্রামের ছবি। এটি একটি রোগীর হার্ট থেকে শুরু করে পা পর্যন্ত রক্তনালী, সম্পূর্ণ রক্তনালীর একটা ছবি, যেখানে দেখা যাচ্ছে যে রোগীটির পুরো শরীরের রক্তনালী ভালো আছে। এখন যদি আমি আপনাদেরকে আরেকটা ছবি দেখাই, এই রোগীর ক্ষেত্রে দেখেন রোগীর ডান পাশের পেটের ভেতর থেকে কুঁচকি পর্যন্ত রক্তনালীটি বন্ধ আছে, এমনকি পায়ের নিচের দিকেও রক্তনালী বন্ধ আছে। এসব ক্ষেত্রে যে চিকিৎসা পদ্ধতি যেটা থেকে থাকে সেটা হচ্ছে কাটাছেঁড়া না করে অপারেশন, সেটা হচ্ছে আমরা স্টেন্ট পরানো বা রিং পরানো, সেগুলো আমরা নিয়মিতভাবে আমাদের টিম করে আসছে। এর বাইরেও যাদের ক্ষেত্রে রিং পরানো যায় না বা স্টেন্ট পরানো যায় না, তাদের ক্ষেত্রে বাইপাস সার্জারি আমরা নিয়মিতভাবেই করে আসছি। অনেক ক্ষেত্রে দেখা যায় যাদের ক্ষেত্রে স্টেন্টও পরানো যায় না, বাইপাসও করা যায় না, তাদের ক্ষেত্রে সেসব রোগীদেরকে আমরা বলি নো অপশন সিএলআই, কোনো চিকিৎসা পদ্ধতির আন্ডারে রোগী যেতে পারে না, তাদের ক্ষেত্রে কাটাছেঁড়া না করে যে থেরাপিগুলো আছে, prostaglandin therapy, stem cell therapy, সেটাও আমরা নিয়মিতভাবে দিয়ে আসছি। এখন আসি সর্বশেষে যেটা গুরুত্বপূর্ণ, আমাদের কাছে রোগীরা কী কী উপসর্গ নিয়ে আসেন। বেশিরভাগ রোগী আমাদের কাছে আসেন যে হাতে বা পায়ে হাঁটতে গেলে ব্যথা হবে বা কাজ করতে গেলে হাতে ব্যথা হবে।
এটা হচ্ছে আপনাকে হাতের বা পায়ের রক্তনালী বন্ধ আছে কিনা সেটা আপনাকে প্রাথমিকভাবে সংকেত দিবে যে হ্যাঁ, আমার হাতের বা পায়ের রক্তনালী বন্ধ থাকতে পারে। এই অবস্থায় যদি রোগীরা আমাদের কাছে আসেন তাহলে সেটা চিকিৎসা করা সহজ হয়ে যায় আমাদের জন্য। অনেক ক্ষেত্রে দেখা যায় রোগীরা আমাদের কাছে আসেন, হাতের বা পায়ের রক্তনালী বন্ধ হয়ে কালো হয়ে গেছে বা গ্যাংগ্রিন হয়ে গিয়েছে, সে অবস্থায় রোগীরা আমাদের কাছে এসে থাকেন। এসব ক্ষেত্রেও রক্তনালীকে পুনরায় চালু করা যায় এবং একই সাথে অনেক ক্ষেত্রে রোগীদের অর্থোভাস্কুলার সার্জারি প্রয়োজন হয়, সেক্ষেত্রেও আমাদের অর্থোভাস্কুলার সার্জারিগুলো করে আসছি। রক্তনালীর যে রোগগুলো হয়ে থাকে, হাতের বা পায়ের রক্তনালী বন্ধ হয়ে যাওয়া, এগুলোকে কি করে আমরা প্রিভেন্ট করতে পারি বা এক্ষেত্রে প্রতিকারের উপায় কি? সবচেয়ে বড় মেসেজটি হচ্ছে ধূমপান বন্ধ করুন। Lead a healthy life. ধূমপান বন্ধ করুন, আপনার DIABETES নিয়ন্ত্রণে রাখুন, আপনি কিডনি রোগী হলে নিয়মিতভাবে ডাক্তারের সাথে ফলো আপে থাকুন, রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকলে সেটাকে নিয়ন্ত্রণের ব্যবস্থা করুন, দরকার হলে রেগুলার বেসিসে ফিজিশিয়ানের কাছে ফলো আপে থাকুন, নিয়মিতভাবে হাঁটুন, সুস্থ থাকুন। এর পরবর্তী যদিও সমস্যা হয়ে থাকে অতি দ্রুত ভাস্কুলার সার্জনের শরণাপন্ন হন, because save your life also save your limb. Thank you.